এক দুই
মানে তিনজন যে ছিল, তিনজনকে মানে তিনজনই তাহলে নেই।
তুমি মারা গেছে না?
একজন তো বলছে।
বাসের লোক তো কম ছিল নাকি?
বাস অ্যাক্সিডেন্ট বর্দাবাড়ের দিক থেকে, বাজারের থেকে ইটাবেড়িয়া বর্ধমান বাসটি আসছিল, তো কোনো বাইকওয়ালাকে সাইড দিতে গিয়ে বাসটি চেপে একজন সাইকেলওয়ালাকে মারা যায় স্পটে, আর দুজন ইনজোর্ড হয়। তার মধ্যে একজনকে গাড়িতে তোলার সময় একজন মারা যায়, আর একজনকে নিয়ে গিয়েছে পুলিশরা। এবারে এ যে মারা গেছে, এ বাড়ি হচ্ছে যা গোবিন্দচক, শ্যামল মণ্ডল, আর উনি জাঙ্গিয়ার কাজ করেন, জাঙ্গিয়ার কাজেই যাচ্ছিলেন, যাওয়ার পথেই সাইকেল সমেত চাপা হয়ে মারা গেছে।
আচ্ছা, মোটামুটি বাসে তো অনেক লোক ছিল,
বাসে লোক ছিল প্রায় দশ পনেরো জন।
দশ পনেরো ইনজুরি হয়েছে?
হ্যাঁ, ইনজোর্ড হয়েছে, ড্রাইভারও ইনজোর্ড হয়েছে।
বাস কি উল্টে যায়?
বাস উল্টায়নি, মানে গিয়ে খালে গিয়ে ব্রিজ ভেঙে গিয়ে মুখ গাড়া হয়ে রয়ে গেছে। বাসটা সোজা স্ট্রেট দাঁড়িয়ে আছে, কিন্তু মুখটা গুজা হয়ে গেছে। আমার নাম।